আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফারিজ ডায়েরি কেমন আছেন আপনারা আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকে আমি একটা মজার বিরিয়ানি রান্না করব বিফ কোফতা বিরিয়ানি এটা কিন্তু আমি প্রথমবারের মতো করব এই জন্য কিন্তু আমি বিফ কোফতা বানানোর জন্য আমি মাংসগুলো এভাবে করে ব্ল্যান্ড করে নিয়েছি এখানে আছে রসুন বাটা আদা বাটা কাঁচামরিচ বাটা জয়ফল আর জয়ত্রী বাটা মাংসের মশলা মূলত এগুলো দিয়ে কিন্তু আমি মাংসটা একটু মেরিনেট করে কোফতার আকার দিয়ে নিব আর আমি ব্যবহার করব চাল বিরিয়ানির জন্য চাষি গুঁড়া চাল আর বিরিয়ানির মশলা মিহির মশলা প্রথমে আমি কোফতাগুলোকে মেরিনেট করে নিচ্ছি প্রথমে দিয়ে দিচ্ছি মাংসের মশলা লবণ সরষের তেল রসুন বাটা আদা বাটা কাঁচামরিচ বাটা জয়ফল জয়ত্রী বাটা বাড়িগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি এভাবে মেরিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিব কিছু সময় হয়ে গিয়েছে এবার আমি চলে এলাম আবার এবার আমি গোল গোল করে কোফতার শেপ দিয়ে দিব সবগুলো এভাবে করে করে নিচ্ছি বিফ কোফতা কিন্তু আমি বানিয়ে নিয়েছি বক্সে করে আমি কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেব আমি সব কিছু রেডি করে নিয়েছি এক লিটার দুধ গরম করে নিয়েছি চালটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি কোফতাগুলো ভেজে নিব এখানে পেঁয়াজ কুচি রেখেছি এখানে আলু আর গাজরে কেটে রেখেছি অফ ক্যামেরায় কিন্তু আমি গাজর আর আলু দিয়ে দিয়েছি হালকা ভিজিয়ে নেওয়ার জন্য সাথে কিন্তু লবণও দিয়েছি বিরিয়ানির মধ্যে কিন্তু গাজর আর আলু খুবই ভালো লাগে আমি একটু অন্যভাবে কেটেছি গোল গোল করে কেটেছি ভালো করে ভেজে নিচ্ছি আমার এগুলো কিন্তু হয়ে গিয়েছে গাজরার আলু এগুলো আমি এখন তুলে নিচ্ছি আমি তো গাজর আর আলু তুলে নিয়েছি তেলটা কিন্তু গরম আছে এই জন্য আমি চুলোটা অফ করে কোপটাগুলো একটু ভেজে নিচ্ছি তাগুলো দেওয়া হলে এরপর আমি ছেলেটা জ্বালাবো jalur dilam hal hal seperti ini n ফোফত ভাজার সময় এত সুন্দর একটি স্মেল আসছে আমার কোফতাগুলো কিন্তু হয়ে গিয়েছে এবার আমি গুলো তুলে নিচ্ছি আর বাকিগুলো কিন্তু দিয়ে দিয়েছি আমার কোপ্তা কিন্তু হয়ে গিয়েছে এবার আমি এগুলো তুলে নিচ্ছি এখানে সব কোপ্তা আমি তুলে নিয়েছি আর এখানে আলু আর গাজরও রয়েছে আমি মূলত বিরিয়ানিটা প্রেসার কুকারে চটপট করে ফেলবো এই জন্য আমি কিছুটা তেল অ্যাড করে দিয়েছি চুলোটা এখনো পর্যন্ত বন্ধ কিছু পেঁয়াজ ভেজে নিব আমার ভাজা হয়ে গিয়েছে এবার আমি একটু চুলাটা অফ করে দিচ্ছি চালটা দিয়ে দিচ্ছি আমি তেল কিন্তু যথেষ্ট পরিমাণ গরম আছে বেশি পুড়ে না যায় এই জন্যই কিন্তু আমি চুলাটা অফ করে দেওয়া পেঁয়াজ আর তেলের সাথে কিন্তু আমি চালটা মিশিয়ে নিয়েছি এবার আমি বিরিয়ানি মশলা অ্যাড করে দিব এখানে কিন্তু সামান্য পরিমাণ কম আছে কিছুটা আমি এর আগে ইউজ করেছিলাম আর এখানে এতটুকুই লাগবে কারণ চেয়ে বেশি লাগবে না কোফতা করার সময় কিন্তু আমি কোফতার মধ্যেও মশলা আছে ভালো করে কিন্তু মশলা তেল পেঁয়াজ সবকিছুর সাথে চালটাকে একদম ভালো করে একটু ঘুনা বুনা করে নিবণ দিয়ে দিলাম আবার চুলাটা অফ পরিমাণ মতো পানি অ্যাড করবো পানি দেওয়ার আগে এক লিটার দুধ আমি দিয়ে দিচ্ছি দুধ ছাড়া আর যতটুকু পানি লাগে অতটুকুই আমি দিব চুলা কিন্তু এখন বন্ধ আছে পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিয়েছি যেহেতু প্রেশার কুকারে করবো তাই আমি একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি গাজর আর আলুটা দিয়ে দিলাম হালকাভাবে ভাজা বিফ বিফকোপ্তাগুলো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জ্বালিয়ে দিলাম এবার আমি রান্না করে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে আমি চুলোটা অফ করে দিলাম আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে বিফ কোফতা বিরিয়ানি আমি আমি একটা সুন্দর পাত্রে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমি কিন্তু সুন্দর একটা পাতিলে নিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন আমার বিফ কোফতা বিরিয়ানিটা কেমন লাগছে অসাধারণ লাগছে যদি আমি এটা প্রথমবারের মতো করেছি আপনারা কিন্তু চাইলে চটপট করে এভাবে করে ঘরের মধ্যে কিন্তু মজার মজার রেসিপি বানিয়ে নিতে পারেন তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম